আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে একটি টপিকের উপর কথা বলবো, যেই টপিকটি ইতিমধ্যে একজন ভাই কমেন্টস করেছেন, তার কমেন্টসের অ্যান্সার দেওয়ার উদ্দেশ্যে বা উত্তর দেওয়ার উদ্দেশ্যেই আজকে ভিডিও। পাশাপাশি যারা বিভিন্ন অর্গানাইজেশনে কর্মরত আছেন আপনাদের জন্য এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করি। তো যেই ভাই কমেন্টস করেছেন উনি খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন, উনি ওনার চাচাতো ভাইয়ের ডকুমেন্ট দিয়ে বা ফেক ডকুমেন্ট, আমরা যদি একবার সহজভাবে বলি যে উনি ফেক ডকুমেন্ট দিয়ে উনি চাকরি করছিলেন, কিন্তু কোনো কারণে ম্যানেজমেন্ট তাকে বরখাস্ত করেছে। এখন উনি মামলা করতে চাচ্ছেন, এখন উনি মামলা করতে পারবেন কিনা এই ব্যাপারে আমার কাছে নির্দেশনা চেয়েছেন, বা স্যার মামলা করতে পারবো কিনা বা কোনো সমস্যা হবে কিনা। তো সর্বপ্রথম বলে রাখি, আপনি ফেক ডকুমেন্ট দিয়ে চাকরি করছেন এই যে একটা কথা বলেছেন, এটা প্রথমেই কিন্তু একটা অন্যায় এবং অপরাধ, এবং কোম্পানির সাথে আপনি কিন্তু জালিয়াতি করেছেন, এক কথায় সহজভাবে বলি। আবার যখন আপনি কোনো মামলা করতে যাবেন, কিন্তু মামলা থেকে যখন আপনাদের কোনো লেটার ইস্যু হয়, তখন কিন্তু আপনার চাচাতো ভাইয়ের ঠিকানাই এবং চাচাতো ভাইয়ের নামেই কিন্তু আপনার বাসায় এই ডকুমেন্টেশনগুলো যাবে। পরবর্তীতে যদি এই ডকুমেন্টেশন যাচাই করে যদি ফেক প্রমাণিত হয়, তখন কিন্তু আপনি নিজেই বিপদে পড়ার সম্ভাবনা ninety nine point nine percent. তো যে কারণে আমি বলবো যে যেহেতু আপনাকে কোম্পানি বরখাস্ত করেছে, সুতরাং আপনি আর মামলায় না যেয়ে আপনি আপনার ফেক ডকুমেন্টে করেছেন, যেহেতু আপনার একটা ল্যাকিং পয়েন্ট আছে, সেই ল্যাকিং পয়েন্টটাকে আপনি স্কিপ করে আপনি মামলায় না যেয়ে এটাকে এখানেই সমাপ্ত করেন। এবং পরবর্তীতে যদি কোনো কোম্পানিতে আপনি জব নিতে যান, অবশ্যই আপনার নিজের ব্যক্তিগত যে অরিজিনাল ডকুমেন্ট আছে সেটা দিয়েই চাকরি নেবেন। এখানে একটা বিষয় আপনাদের জানা থাকা দরকার, যদি আপনি ফেক ডকুমেন্ট দিয়ে চাকরি করেন তাহলে প্রবলেমটা কোথায় হবে? আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনার ফেক ডকুমেন্টে যেই যার নাম দেওয়া আছে এবং যার নমিনির নাম দেওয়া থাকবে, শুধুমাত্র তারাই কিন্তু এটার জন্য এলিজিবল হবেন। আর যখন আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু কোম্পানি যখন এই টাকাটা পেমেন্ট করে, তখন কিন্তু একশো ভাগ এটা স্বচ্ছতা মেনটেন করেই পেমেন্টটা করা হয়। যদি দেখে যে আপনার কাগজপাতি ভুয়া ছিল, তাহলে কখনো কিন্তু আপনার পরিবার এই টাকাটা পাবে না। পাশাপাশি আপনার এই যে ধরনের যে কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু আপনি কোনো সমাধান এখান থেকে পাবেন না, এবং এটা একটু হ্যারাসমেন্টের শিকার হবেন। যে কারণে সবাইকে অনুরোধ করব, যারা ফেক ডকুমেন্টে চাকরি নেওয়ার চিন্তা ভাবনা করেন তারা এই জায়গা থেকে স্কিপ করবেন। কারণ এই ফেক ডকুমেন্ট দিয়ে চাকরি যদি আপনি নেন, কোনো কারণে যদি এটা প্রকাশিত হয়, কোম্পানি আপনাকে টার্মিনেট করতে পারে বা কোম্পানি আপনাকে ডিসমিসাল বরখাস্ত করতে পারে।
বা কোম্পানি তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যে কারণে আপনি চাকরি করছেন সেটার কারণে যদি কোনো কারণে আল্লাহ না করুক, যে ঘটনাটা আমি শেয়ার করলাম, যে কোনো দুর্ঘটনা বা কোনো কারণে হয়, তাহলে কোম্পানি থেকে একটা অর্থ প্রদান করা হয় আপনার ফ্যামিলিকে, সেই টাকাটা কিন্তু আপনার ফ্যামিলি পাবে না। তাহলে চতুর্দিকেই কিন্তু আপনারা হ্যারাসমেন্টের শিকার হবেন। যে কারণে সকলকে অনুরোধ করব যে আপনারা যদি কোথাও চাকরি করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনাদের নিজেদের যে অরিজিনাল যে ডকুমেন্ট আছে সেটা দিয়ে চাকরি করার জন্য, কোনো ফেক ডকুমেন্ট দিয়ে চাকরি না নেওয়ার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।